জয় মাতা শক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা রাখছি সকলে ভালো আছেন। তো অনেক দিন যাবতীয় ভিডিও আপলোড করতে পারিনি, প্রচুর কাজের প্রেশারে ছিলাম এবং বাইরে ছিলাম। আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা তুলে দেব। এই বিদ্যার দ্বারা আপনারা দুটো কাজ হবে। তো এই বিদ্যাটি কোন কাজে ব্যবহার করতে হবে আর কি কাজে লাগবে বিস্তারিত জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং এর ফায়দা অবশ্যই আপনারা লাভ পাবেন। তো প্রথমত আপনাদের মধ্যে কথায় আসি। এই বিদ্যাটি আপনাদের প্রথমত আপনাকে কি করতে হবে, যে কোনো শনিবার মঙ্গলবার দিন দেখে উত্তর দিকে মুখ করে বসে সামনে একটি ধূপকাঠি, একটি ঘিয়ের প্রদীপ, তার সামনে একটা পান, পানের উপর একটা সুপারি রেখে দিয়ে মন্ত্রটি চোখ বন্ধ করে মন্ত্রটি জপ করে নেবেন। জপ করলে মন্ত্র আপনার সিদ্ধি হয়ে যাবে। এগুলো স্বয়ং সিদ্ধ মন্ত্র, এর কোনো আলাদা কোনো সিদ্ধি নেই। এটা করার পর আপনাদের 100 জপ করার পর, 108 বার জপ করার পর আপনাদের কি করতে হবে, এটা ভোজপত্রের উপর লাল কালি দিয়ে লিখতে হবে, উপরে কালী মায়ের সিঁদুর দিয়ে দিতে হবে ওই ভোজপত্রের মধ্যে দিয়ে তাবিজ করে নিতে হবে। তাবিজে ভরে মায়ের চরণের একটা ফুল ওর ভেতরে ঢুকিয়ে দেবেন, দিয়ে এই তাবিজটি ধারণ করবেন। এরা এই তাবিজটা কোন ক্ষেত্রে ধারণ করবেন, যাদের মাঝে মাঝে হাওয়া বাতাস লেগে যায় বা যাদের ঘুমের ঘরে চমকে ওঠে বা যারা কোনো কার্যক্রিয়া কোনো সম্মান পাচ্ছেন না, কাজ করে যাচ্ছেন, মালিকের কোনো নাম সম্মান পাবেন। এবং কিছু কিছু বাচ্চারা আছে যারা খুব ক্রোধে থাকে, চট করে ঘুমোতে চায় না, সবসময় জেদি করে, এসব ক্ষেত্রে এসব তাবিজ বাচ্চাদের দিলেও কাজ হবে, ভালো ফল পাবেন এই তাবিজটা দিয়ে। এই তাবিজটা দিয়ে শরীরে প্রোডাকশানও হবে এই মন্ত্রটি দিয়ে বা এই তাবিজটির মাধ্যমে। এবং কি আপনাদের এক্সট্রার উপরন্তু 2 থেকে 3টে কাজ এরা করে দেখায় এ তাবিজটার কাজ। তো আপনাদের ওইখানে মান সম্মান পাবেন, প্রায় একরকম মোহিতির যেটাকে বলা হয় মোহিনী করা, সে মোহিনীও করতে পারবেন। প্লাস এটা দিয়ে যদি বাচ্চা কাচ্চা বা জেদির লোক হয় তাকে দিলে সে জেদ ভেঙে যাবে বা নরম হয়ে যাবে, আপনার কথা শুনবে এবং মানে আর কি চারিদিক দিয়ে তাকে এই তাবিজটার গুণাগুণ আছে। তো এই তাবিজটা নিয়ম সহকারে আপনারা করে নেবেন, অবশ্যই ফল পাবেন। আর এই ক্রিয়াটি করে বা এই তাবিজটি ধারণ করে আপনাদের কতটুকু উপকার হলো, কি হলো, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, যাতে আরও পাঁচটা লোক দেখে উপকৃত হয়। আর এই তাবিজ যদি আপনারা না বানিয়ে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে বুকিং করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন। জয় মা শক্তি।